সমীক্ষায়, তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড় মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা আমরা বসবো এবং সেখানে আমরা চাই যে ভুতুড়ে ভোটার যেটা এবং বিভিন্ন জায়গায় একজনের নামে দুজনে ভোটার আছে সেটা কেটে যাক, আমাদের কোনো সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো না, যেটা সঠিক। কিন্তু আমাদের যদি একটা মানুষের যারা দু হাজার পরে আজকে ভোটটা নিল, এতদিন ধরে ভোট নিল, দু হাজার পরের থেকে এত ভোট হলো, সেখানে দাঁড়িয়ে আজকে এমএলএ, এমপি, চিফ মিনিস্টার, কোথাও আজকে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা আমাদের ভোটে হলো। এখন বলছে যে তারা দু হাজার তিন সালে যদি তাকে জন্ম সার্টিফিকেট না না এগারো রকমের ডকুমেন্ট যেটা চাইছে, এটা যদি না থাকে তাহলে তারা নাগরিকত্ব কেটে যেতে যাবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের যারা বিশেষ করে মতুয়া সমাজ এবং সেখানে আমরা আজকে সিদ্ধান্ত এবং আমরা প্রেস মিডিয়াতে এই জন্য ডেকেছি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও যখন বড়মা বীণাপাণি ঠাকুর, কপিলকৃষ্ণ ঠাকুর তাদের নেতৃত্বে যে দু হাজার তিন সালে কালা কানুন করেছে তার বিরুদ্ধে দু হাজার চার সালে অন্বেষণে বসেছে। দু হাজার দশ সাল থেকে একের পর এক আমরা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন চলবে। তার জন্য আমরা আজকে প্রেস মিট করলাম যাতে আগামী পাঁচ তারিখে বুধবার ঠাকুরের জন্মোৎসব, আমার শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের এই দিন আমাদের গোসাই পাগল সাধু এবং অনেকে এই দিন আমাদের ঠাকুর বাড়িতে বড় মার সামনে অন্বেষণে আমরা আমরণ অন্বেষণে।